আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
যে আমাদের রক্ত দিলে হবে না, রক্ত এবার চাই। দ্বিতীয় প্রশ্ন, আপনি বিজেপিদের বললেন বাংলাদেশে পাঠিয়ে দেবো, আর কাদেরকে আপনি মীরজাফর বললেন?
প্রথম প্রশ্নটা হচ্ছে আপনার রক্ত, নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন তোমাদেরকে রক্ত দাও, আমরা তোমাদেরকে স্বাধীনতা দিব। রক্ত তো দিয়েছিলাম আমরা ভারতবাসীরা। জালিয়ানওয়ালাবাগে রক্ত দিয়েছি, পলাশির প্রান্তরে রক্ত দিয়েছি, ফাঁসির মঞ্চে রক্ত দিয়েছি, ইংরেজের গুলিতে রক্ত দিয়েছি। রক্ত দেওয়ার পর দেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীনকে কিছু মীরজাফর, এই বিজেপিরা যারা এখানে বসে আছে তারা মীরজাফরের ভূমিকা পালন করে দেশটাকে আবার পরাধীন করে দিতে চাইছে। এই মীরজাফররা আবার রক্ত চাইছে, আমরা আবার রক্ত দিতে চাই না। প্রয়োজন পড়লে দেশকে, দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে, দেশের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখতে প্রয়োজন পড়তে রক্ত দিব না, আবার রক্ত নিয়ে নিব, সেই কথাটাই বলেছি। ওই মীরজাফরদের যারা আমাদের দেশের স্বাধীনতাকে বিপন্ন করতে চায়, ধ্বংস করতে চায়, শেষ করে দিতে চায়।
বলছি, দ্বিতীয়, আপনি বাংলাদেশে ওপারে পাঠিয়ে দেওয়ার কথা বলেছেন বিজেপিদের, কেন?
একবারে খুশি মনে বলেছি, 100 বার স্বীকার করছি আপনার কাছে, বিজেপি থেকে লাথি মেরে বাংলাদেশে পাঠানো উচিত। আর আমি তাদের কাছে পা ধরে ক্ষমা চেয়ে বলে নিব আমার ভুল হয়েছে। কারণ যে ছেলেটাকে জালালপুরে বাংলাদেশে পাঠানো ছিল সে তো অনেক কান্নাকাটি করেছিল, জেলখানার ভিতরেও পা ধরে বলেছিল আমি বাঙালি, পশ্চিমবঙ্গে আমার বাড়ি, মালদায় বাড়ি, আমাদের দীর্ঘদিন ধরে পূর্বপুরুষরা এখানে বাস করে, তার কথা কি শোনা হয়েছিল? বিএসএফকে দিয়ে তাকে পুশব্যাক করে লাথি মেরে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আমরাও বিজেপির নেতা যারা বসে কলকাতায় বড় বড় ভাষণ দিচ্ছেন তাদের পিছনে লাথি মেরে ভাগিয়ে দিব, আর পরে তাদের পা ধরে ক্ষমা চেয়ে বলবো বোধহয় আমাদের ভুল হয়েছে। তাদেরকে একবার পাঠিয়ে দেখবো তার বাড়ির লোক কেমন কান্নাকাটি করে আর তার কেমন লাগে। আমরা পারলে তাদেরকে পাঠিয়ে ছাড়বো। পুশব্যাক করেছে বিএসএফ, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরাই পুশব্যাক করবো।
বলছি আরেকটা কথা, আপনি এখানে বললেন যে অনেক বিজেপি নেতৃত্বরা বাইরে যায়, তাদের ছেলেমেয়েরা বাইরে যায়, সেখানে বাংলা ভাষায় কথা বললে বিপদে হতে পারে, কেন বললেন এটা? উদ্দেশ্য কি?
আজকে বাঙালিদেরকে, বাংলা ভাষাভাষীদেরকে বাংলার বাইরে গেলে মারছে, কেটে দিচ্ছে, তাড়া করছে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে। তো ওখানে যে বাংলা ভাষা বলবে তো চিনবে যে এটা শুভেন্দু অধিকারী পরিবারের ছেলে, সুকান্ত মজুমদারের পরিবারের ছেলে, এটা দিলীপ ঘোষের পরিবারের ছেলে, এটা শমীক ভট্টাচার্যের পরিবারের ছেলে, চিনবে তারা। তারা তো বাংলা ভাষা বললেই কাটবে। তাই বিজেপিদেরকে সাবধান করে দিচ্ছি আপনাদের মাধ্যমে, ভাই বিজেপি বাঁচো, মমতা ব্যানার্জি পতাকা তলে আসো, বাংলা ভাষায় কথা বললেই তোমার ছেলের গলা কাটা হবে ডাক্তারি পড়তে গেলেও। বাঁচো নিজেকে, বাংলা ভাষাকে বাঁচাও, বাঙালিকে বাঁচাও, মমতা ব্যানার্জির নেতৃত্বে মমতা ব্যানার্জির পতাকা তলে সমাবেত।
হওয়ার সময় হয়ে গেছে যে 2026 তো পশ্চিমবাংলায় বিধানসভার নির্বাচন আছে, তো এই সময়ে ওনার মাথা খারাপ হয়ে গেছে। সারা বাংলার মানুষ আজকে ঠিক করেছে পশ্চিমবাংলায় ডবল ইঞ্জিনের সরকার দরকার। পশ্চিমবাংলায় আর তৃণমূল কংগ্রেস আজকে যেভাবে মানুষের সর্বনাশ করেছে, সর্বস্তরের মানুষ এখন ঠিক করে ফেলেছেন পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে হবে, পশ্চিমবাংলায় ডবল ইঞ্জিনের সরকার অর্থাৎ বিজেপির সরকার প্রতিষ্ঠা করতে হবে। এটা দেখে এখন পাগলের প্রলাপ বকছেন। উনি বলছেন যে এমপিকে বেঁধে রাখা হবে, হাত পা কাটা হবে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। তো আমি ওনাকে বলবো যে আপনার আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন তারা কিছুদিন আগেই যেভাবে একজন বরিষ্ঠ সম্মানীয় একজন ব্যক্তি, একজন বিধায়ক, তো তাকে যেভাবে ওরা আক্রমণ করেছে, তার হচ্ছে যে তার উপরে তাকে বলেছে যে থাপ্পড় মেরে, এটা থাপড়ে তার হচ্ছে যে তার একেবারে মানে কি বলবো যে তার থোবড়া চেঞ্জ করে দিবে। তো তাদের আগে থামাক, তাদের হাতটাকে থামাক। নিজেদের মধ্যে যেভাবে চলছে, ওখানে দিনের পর দিন মালদায় খুন হচ্ছে, তো এটা বন্ধ করুক। আরে অপরের উপরে আঙুল না তুলে নিজের দিকে যে আঙুলটা আছে, যে সর্বনাশ হচ্ছে মানুষের, উনি মুসলিম মুসলিম করছেন। আরে হিন্দু মুসলিম সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াসের মন্ত্রে আমাদের দেশের প্রধানমন্ত্রী কাজ করছেন। অর্থাৎ সমস্ত মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে। উনি কার কথা বলছেন? মানুষকে তার নিজের অধিকার, সমস্ত রকমের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য বিজেপি তাদের জন্য লড়াই করছে, আমাদের দেশের সমস্ত মানুষের জন্য, পশ্চিমবাংলার সমস্ত মানুষের জন্য, তাদের জন্য লড়াই করছে, তারা যাতে তাদের অধিকারটা পেতে পারেন। আর এই তৃণমূল কংগ্রেস মানুষকে ভাগ করছে, হিন্দু মুসলিমে দাঙ্গা বাঁধাচ্ছে, সন্ত্রাসবাদীদের মদত দিচ্ছে। তারা এখানে দেখা যাচ্ছে যে সমস্ত যারা
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।